Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, নতুন একটা ব্লগে তোমাদের welcome জানাচ্ছি। আজকের দিনটা শুরু করছি, এখন বাজে প্রায় সাতটা। আর সবার প্রথমে যেটা কাজ হচ্ছে, ঘরটা আগে ঝাড় দিয়ে নেব, নাহলে বাসি ঘরে কোনো কাজ টাজ করবো না। আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর বাদবাকি কাজগুলো করব। বাদবাকি কাজগুলো বলতে সবার প্রথমে আমার যেই কাজটা থাকে সেটা হলো ঘরটার পরিষ্কার করে মানে বরের টিফিনটা বানানো। সে সুস্থভাবে খেয়ে দিয়ে অফিসে চলে গেলে তারপরে আমরা দুজন, মানে আমি আর আমার ছেলে যা করি সেটা নিলিবিলি করা যাবে, সেটা কোনো ব্যাপার না। এখন ডাইনিং রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন না বাইরে ঝাড় দিয়ে আর ফেলছি না, বাইরে যাওয়ার টাইম নেই, পরে হয়তো ঝাড়টা দিয়ে ফেলে দিয়েছিলাম। আর রান্নাঘরে এসে ছেলের খিচুড়িটা আগে বসিয়ে দিচ্ছি। যেমন আমি যেসব সবজিগুলো দিই সেগুলো দিয়ে বসিয়ে দিলাম। আর বাজার থেকে এনেছিলাম হচ্ছে বেলে শাক, বেলে শাকই তো বলে, ভেতো শাক, অনেকে ভেতো শাকই বলে। সেটা গোড়াগুলো শক্ত হবে, কেটে ফেলে দিলাম। আর এখন এটাকে ভাজা করব, তার জন্য না এর ভিতরে নোংরা টোংরা আছে নাকি সেগুলো একটু দেখে নিচ্ছিলাম, সেগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো তো আমি আনার পরেই ভালো করে ধুয়ে ভেজে নিয়েছিলাম, ভালো কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে রেখেছিলাম। যেহেতু এখানে আমার ফ্রিজ নেই, তোমাদের তো আগেই বলেছি, তার জন্য মাছটা একটু কড়া করে এখন রান্নার জন্য ভালো করে ভেজে নেব। আর ছুরি দিয়েই শাকটা কোচাচ্ছি, বটি দিয়ে আর কোচাচ্ছি না, কারণ বারবার ওই উঠতে হবে, ওই খুব ঝামেলা নিচে থেকে। আর করব আলু আর ভেন্ডির তরকারি। ভেন্ডি এনেছিলাম, ভেন্ডিগুলো বেশি দিন থাকলে বুড়ো হয়ে যাবে, তারপর তার জন্য ভাবলাম যে আগে ফুলকপি ওইগুলো তরকারিগুলো থাক, আগে ভেন্ডির তরকারি করি। আজকে ভেন্ডির তরকারি করব। আর শাকের জন্য যেসব জিনিসগুলো আমার লাগবে, যেরকম রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে শাকটা শুধু ভাজা করব, আর ইয়ে দেবো না, পেঁয়াজ আর দিচ্ছি না। রসুনগুলো ছুলে মানে ছুরি দিয়ে থেতো করে নিচ্ছি, থেতো করে আর কাঁচা লঙ্কা কেটে ওই শাকের জিনিসটা গুছিয়ে রেখে তারপরে আমি আলু ভেন্ডির তরকারি করব, সেটা এখন কেটে নেব। আর কি বলো তো, ভেন্ডিগুলো না ধুয়ে কাটলে পরে, মানে কাটার পরে তো কেউই ধোয় না, সেটা সবাই জানে, কারণ একদম ল্যাল ল্যাল হয়ে যায়। ওই জন্য এখন ভেন্ডিগুলো আমি ধুয়ে ওই একটা সুতির কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নিয়েছি, যাতে জলগুলো না থাকে। এটা কিন্তু আমি আমার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে শিখেছি। ওনাকে দেখেছি যে এইভাবে তরকারিগুলো মানে কাটতে, মানে ভেন্ডি, বিশেষত ভেন্ডির তরকারিগুলো কাটতে। তার জন্য আমিও সেই মানে পদ্ধতিটা ফলো করলাম। সেটা এখন কেটে নিচ্ছি, কেটে টেটে তারপরে রান্না বসাবো। ঝটাপট রান্নাটা করা হয়ে গেলে এটাই হচ্ছে মেন কাজ থাকে রান্নাঘরেই। আর তারপরে কি বলো, এই দেখো আলুটা মানে কি বলবো, সবুজ আলু দিচ্ছি, খারাপ হবে মানে গলবে কি না কী জানি জানি না বাবা, লম্বা লম্বা করে কেটে দিয়ে দিই, বেশি মোটা করে কাটবো না আর বেশি আলুও দেবো না। তাড়াতাড়ি এটা ভেজে জল দিয়ে তা মানে ভেন্ডিটা আগে ভাজা করবো, ভেন্ডিটা ভাজা করে তুলে নেব, তারপরে আলুটা ভাজা করে পরে ফোড়ন দেবো। আর কি বলতো, এখানে না একা হাতে সব কিছু করতে একটু অসুবিধা হচ্ছে। আর তারপরে কি বলতো, যতই হোক স্বামীর কাছে থাকা, ছেলে মেয়ে সবাই, ছেলে নিয়ে একসঙ্গে থাকা একটা মানে যতই কষ্ট হোক তাও একটা দিনের শেষে একটা আনন্দ আছে। আমার ছেলেটা যখন মানে সারাদিন পরে বাবাকে দেখে, ওর বাবা যখন ডিউটি থেকে আসে, মানে কতটা খুশি হয়। আর ও যদি বাড়ি থাকতো তাহলে এই আনন্দটা কিন্তু ও উপভোগ করতে পারতো না। এই ছোটো ছোটো মানে ওর এক একটা কথা, এইটুক বয়সে যে আধো আধো কথাগুলো, সেগুলো কিন্তু ওর বাবা মানে ওই ফোনে শুনতো, ভিডিও কলে দেখতো, এই আর কি। আর ভিডিও কলে কিন্তু ও কথাও বলতে চাইতো না ওর বাবার সঙ্গে। এরকম না যে বাবাকে চিনতো না, মানে এর থেকে অনেক ছোটো বয়সে যখন ওর বাবা আমাদের রেখে চলে আসতো তখনও কিন্তু কথাই বলতে চাইতো না ওর বাবার সঙ্গে, শুধু একটু দেখতো, মানে মনে মনে একটা রাগ, এই আর কি। সেই জন্য আর বিয়ে আমার এত বছর হয়েছে আর আসিনি যেহেতু, এত মানে সাত বছর বিয়ে হয়ে গেছে, ছেলে হয়েছে, প্রায় ছেলের বয়স দেড় বছর হয়ে গেল, এতদিন আসিনি। তাহলে এখন যদি একটু না আসি, না থাকি, ছেলে এরপরে বড় হয়ে যাবে, ওকে কি এইখানে স্কুলে পড়াবো কি না, সেও একটা পরের বিষয়। এদিকে শাকটা রসুন ফোড়ন দিয়ে ভাজা করে নিলাম, ওইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভেন্ডির তরকারিটা করছিলাম, মানে ভেন্ডিটা আগে নুন হলুদ দিয়ে ভাজা করে নেব, এই আর কি। আর আমার এই জন্য মানে শ্বশুর শাশুড়ি একটু মানে সবাই একটু শ্বশুর শাশুড়ি বলতে সবাই একটু আপত্তি করছিলো যে ছেলেকে নিয়ে আমি একা পারবো কি না। এমনি সেরকম কোনো ব্যাপার না যে বরের সঙ্গে থাকবো এইখানে আসতে দেবে না, সেরকম কিছুই না। কিন্তু ওই ওকে নিয়ে, কারণ কি ওর তো সবসময় খেয়াল রাখতে হয়, কারণ এদিক ওইদিক এখন প্রচণ্ড দুষ্টুমি করে। আমি যদি মানে এদিকে রান্না করছি, ও যদি এই একা ফাঁকা ওইদিকে থাকে, যদি চুপ করে থাকে, ভাবো কিছু না কিছু একটা আকাজ করছে। আর এদিকে আমার নুনের আর হলুদের ইয়েগুলো ভরে নিচ্ছিলাম, শেষ হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম যে একবারে দেখো ভরতে গিয়ে হলুদটা একটু অনেকটাই পড়ে গেছিলো, ভরে নিই। আর এই ছোটো ছোটো হাঁড়িগুলো কিন্তু আমি এই একটা মেলা থেকেই কিনেছিলাম, মানে ভেবেই রেখেছিলাম যে যখন আসবো তখন এইখানে নিয়ে আসবো, তার জন্যই কিনে রেখেছিলাম আগে থেকে। এই কাপগুলোও তাই। আর যখন মশলাপাতির কৌটোগুলো বের করলাম তাহলে ভাবলাম যে এই ডাব্বাগুলোর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যেগুলো কম হয়ে গেছে সেগুলো একবারে ভরে দিই, নাহলে বারবার আবার কৌটা খুলতে টুলতে অসুবিধা হবে, এই আর কি।
যাই বলছিলাম, মানে কি বলতো, শ্বশুর শাশুড়ি ওই নাতিকে ছাড়া থাকছে, সেটাই একটা কষ্ট, ওনাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু ও তো থাকবে বলো ওনাদের কাছে, এরকম তো না যে পরে আর থাকবে না। কিন্তু এই বাবা মার যে একটা আদর, বাবা মানে বিশেষত আমার কাছে তো থাকে, কিন্তু বাবার যে একটা স্নেহ সেটা তো আর এই ছোটো বয়সে যদি পার হয়ে যায়, মিস হয়ে যায়, সেটা তো আর পাবে না। সেই জন্য বিশেষ করে এইখানে আসা। তাও ছোটো যখন ছিল অনেকটা টাইম তো ওইখানেই প্রায় এক বছরের, মানে এই ওর আমরা তো আসলাম এক মাসই হলো, তার মানে ও হওয়ার পর থেকেই ধরো আমরা বাড়ি রয়েছি, সেখানে অতটা টাইম তো ওর বাবা আমাদের ছাড়াই থেকেছে, তিন চার মাস পর পর ছুটিতে গেছে, তখন একটু ছেলের সঙ্গে ওই এক মাস টাইম কাটিয়েছে, দেখতে দেখতেই সময় চলে গেছে, সেরকমভাবে পাইও নি, মানে কতগুলো সময় ওর বাবা পাইনি ওর সঙ্গে থাকার। তাহলে এখন কেন না, যতক্ষণ সুযোগ সুবিধা আছে তাহলে কেন থাকবো না বলো। এই আর কি। এদিকে বাসনগুলোও মেজে নিচ্ছি, নাহলে পরে না খুব ঝামেলা হবে, একবারে সব বাসন টাসন মেজে নিচ্ছি, বাসন মেজে তারপরে চালটাও ধুয়ে নেব। আর লাইটে এত ডিস্টার্ব করছে, মানে কি বলবো, সকাল প্রতিদিন সকালে লাইট চলে যাবে, আর দশটা এগারোটা মানে বেজে যাবে, বারোটা বেজে যাবে কোনো দিন, তখন লাইট আসছে। এদিকে চালটা ধুয়ে না জলটা মানে ভরে রেখেছিলাম, অ্যাকোয়াগার্ডের জল দিয়ে মানে ভাতটা বানাই, সেই জলটাই ভরে রেখেছিলাম। আবার লাইট কখন চলে যায় ওই জন্য আর কি। আর লঙ্কা এনেছিলাম, তোমাদের তো বললাম যে সবজি মবজি সব দিকে মানে ছড়ানো ফড়ানো রয়েছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম, এদিকে মটরশুঁটিগুলো ছাড়াতে হবে, এখনও প্রায় ছাড়িয়ে পারিনি, অর্ধেক অর্ধেক ছাড়িয়েছি, অল্প কটাই আছে, আর বেশি দিন প্লাস্টিকের মধ্যে থাকলে পচে যাবে। তার জন্য কি করছি, মানে যেইটুক যেইটুক যখন যখন একটু টাইম পাচ্ছি তখন তখন মানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। আলুটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিগুলো দিয়ে মাছটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে তারপর না ফোড়ন দিয়ে দেবো। আর রাঁধুনি ফোড়ন দিচ্ছি, রাঁধুনি তো বাড়ি থেকে এনেছি, আর মনে হচ্ছে না যে রাঁধুনিটা বেশি দিন যাবে, এখনও তো আরও থাকতে হবে, কবে ছুটি যাবো কি জানি। এই যে বলছিলাম না লাইট চলে গেছে, আর বেশি তারপর আবার কি করব, শাকটা আবার গ্যাসে নিয়ে আসলাম। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, রাঁধুনি ফোড়ন দেবো। আর লঙ্কাগুলো দেখতে সুন্দর, কিন্তু বললামই তো ঝাল নেই বেশি, বেশি করে একটু রাঁধুনি দিয়ে দিলাম, লঙ্কাগুলো থেতো করে তারপর ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আবার কিন্তু বেশিক্ষণ মানে জ্বালাবো না, তাহলে কিন্তু তরকারি যে একটা গন্ধ, ফোড়নের গন্ধ, এটা নাকি থাকে না। এটা আমার যখন শ্বশুরবাড়িতে রান্না করতাম, আমাদের পাশের একটা মানে বয়স্ক একটা মহিলা এসে মাঝে মাঝে বসে থাকতো, আমার সঙ্গে কথা মতো বলতো। উনি একদিন আমার সঙ্গে বলছে যে এই ফোড়ন দিয়ে কিন্তু বেশিক্ষণ তরকারি জ্বালাবি না, তাহলে কিন্তু গন্ধ হয়। ওই যাই হোক, এক একজনের কাছ থেকে এক একটা জিনিস শেখা, এইভাবেই তো সংসার বলো। এইদিকে আবার দেখলে, আবার মাঝে আবার দেখতে আসলাম ছেলে কি করছে, ও মা আওয়াজ পেলাম, দেখি উনি তো ওইদিকে উঠে দাদারা বাইরে খেলছিল সেটাই দেখছে।
পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে এখন ছেলের খিচুড়িটা গরম করে ওকে খাইয়ে দেবো। আর বাসি বাসি বলতে মানে আগের দিন যে পালং শাকের ঘ্যাটটা ছিল সেটাই একটু গরম করে নিয়েছিলাম। এই যে আজকে রেডি রেডি হয়ে, রেডি বলতে স্নান করেই ড্রেস ট্রেস পরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে তোমাদের দেখালাম। তারপরে গেছিলাম একটু ছেলেকে নিয়ে বাইরে, বাইরে একটু ঘুরে আসলাম রোদে, নালে রোদের ভিতরে একটু না বেরোলে না ওই ঠান্ডার ভিতরে ওকে স্নান করার পরে একদম মানে কি বলবো শীতেতে গা হাত পা একদম ঠান্ডা হয়ে যায়। আমারও সেই একই অবস্থা। আর চিনি দিয়ে এখন বিকালবেলায় চিনি দিয়ে ওর মধ্যে একটু দুধ দিয়ে চিনিটা গলতে একটু রেখে দেবো। আর ময়দা দিয়ে দিচ্ছি, বা ইচ্ছা হচ্ছে একটু প্যানকেক বানানোর। একটা কলা ছিল, ভাবলাম যে কলাটা দিয়ে ওই একবারে মিক্সিতে পেস্ট করে নেব। বাবা সেই মানে মনে মনে ভাবা হয় না যে এই জিনিসটা যেইটা করব, তারপরে দেখবা তখনই সেইটার খুঁজে পাওয়া যায় না, পা থাকে না, মানে থাকে না। ওই কলাটা ছিল এতদিন পড়ে পড়ে রয়েছে, কেউ খায়নি। আজকে মনে মনে আমি ভেবেছি বানাবো, আজকেই আমার বর মানে ডিউটি থেকে এসে খাওয়া দাওয়ার পর কলাটাই খেয়ে নিয়েছে। আর কি করা যাবে, ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন একটু তেলটা অয়েল ব্রাশ দিয়ে ঘষে নিলাম, ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, কিন্তু তাও খেতে খারাপ হয়নি। ওই দুধ চা বানাবো, দুধ চা বানিয়ে ওটার সঙ্গে খেয়ে নেব। ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।